7। কার কার 7 আছে হাত তোলেন।
লতিরাজ কচু।
7। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার 7।
আসসালামু আলাইকুম। পঞ্চম কন্যাদানে আগত গেস্টদের মধ্যে কয়েক ধরনের বেগুন এবং মরিচের চারার পাশাপাশি কিছু সারপ্রাইজ গিফটও ছিল। তো বুঝেই গিয়েছেন আমার হাতে দেখে, এ হচ্ছে লতিরাজ কচু। আমাদের চ্যানেল এবং পেজে কিন্তু কচু চাষ করার এই ভিডিও প্রচুর রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এটা গত বছরের যখন শীতকাল আসার ঠিক আগে দিয়ে কচু গাছগুলো কেটে আমরা ঘরের ভেতরে নিয়ে যাচ্ছিলাম। কিছু গ্রিন হাউসে রেখেছি এবং কিছু ঘরের ভেতরে, কারণ এতগুলা টব তো আর সব ঘরের ভেতরে আটবে না, তো একদম ছোট করে গ্রিন হাউসে রেখে দিয়েছিলাম। সেই সব ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন green family চ্যানেলে। তো কন্যাদানে শুধু কন্যা না, বুড়িরাও কিন্তু বিদায় হচ্ছেন আমাদের বাসা থেকে। এই গাছগুলো প্রায় 1.5 থেকে 2 বছর আমাদের বাসায় রয়েছে। পুরো শীতকালটায় আমরা ঘরের ভেতরে কিভাবে রেখেছিলাম সেটা সহ পরের বছর এগুলোকে আবার কিভাবে ট্রান্সফার করছি টবের মধ্যে, সেই ভিডিওগুলো আসতে যাচ্ছে আমাদের green family চ্যানেলে এবং ফেসবুক পেজে। তো আপনারা খেয়াল রাখবেন একটু, যারা আগ্রহী আছেন কচু চাষ নিয়ে, কারণ আমি কচু চাষ নিয়ে প্রচুর কমেন্ট এবং মেসেজও পাই যে আমরা কিভাবে এই এত কচু চাষ করি। তো এটা আবার বলি, এটা হচ্ছে লতিরাজ কচু। দেখতেই পাচ্ছেন পাশ দিয়ে অনেক লতি বের হয়েছে। তো এখানে আমাদের সারপ্রাইজ গিফট রেডি হচ্ছে,
কচু কচু কত হতা হে।
আমাদের এগুলা কিন্তু কন্যা না, এরা হচ্ছে বুড়ি। গত বছরের কন্যাদের সাথে কিছু বুড়ি বিদায় হবে। তো এটা আমাদের অল্প কয়েকটা আছে, এটা লটারির মাধ্যমে আমাদের আগত গেস্টদের মধ্যে প্রদান করা হবে। দেখা যাক কার ভাগ্যে যায়। তো তাদেরই সাজসজ্জা চলছে এখন। তো প্রতি কন্যাদানে আমরা এরকম কিছু চমক রাখার চেষ্টা করি সবার জন্য।
হয়ে গেছে।
তো যেহেতু আমাদের সংখ্যায় খুব একটা বেশি না এই কচু গাছগুলা, তো চিন্তা করলাম যে আগত দর্শকদের মধ্যে যারা টোকেনগুলো নেবেন বা কুপনগুলা, সেখান থেকে আমরা ভাগ্যবান বা ভাগ্যবতী ৮ জনকে লটারির মাধ্যমে চুজ করব, যাদেরকে এই ৮টা গাছ আমরা দিব ইনশাল্লাহ। তো সকাল সকাল রওনা হয়ে গেলাম। আর আগের দিনই কিন্তু বাকি গাছগুলো রেখে আসলেও ওই কচু গাছগুলো যেহেতু একটু ডেলিকেট, এরা পরের দিন আমরা সাথে করে নিয়ে যাচ্ছি।
আজকের তৃতীয় পর্বটা শুরু করে দেই। সেটা হচ্ছে আমরা আপনাদেরকে নাম্বার অনুযায়ী ডাকবো, আপনারা প্লিজ লাইন আপ করবেন এবং এসে আপনাদের আকাঙ্ক্ষিত যেই মানে কন্যাদান পক্ষ থেকে যে গিফট দেওয়া হবে আপনারা এসে আপনাদের এই চারাগুলি নিয়ে যাবেন। আর তার আগে আপনারা এখানে যারা উপস্থিত আছেন, আমরা কিছু ভাগ্যবান বা ভাগ্যবতী যারা আছেন এখানে, আমরা একটু পরীক্ষা করে দেখতে চাই। আপনারা কি রাজি আছেন? যেখানে মোর দেন 100 পিপল আছে, বাট আমরা দেখতে চাচ্ছি যে এর মধ্যে 8 জন ভাগ্যবান বা ভাগ্যবতী কে আছেন। আপনি যদি চান তাহলে আমরা আমাদের তৃতীয় পর্বটি শুরু করার আগে আমরা মানে যাচাই করে দেখতে চাই যে কোন সেই ভাগ্যবান বা ভাগ্যবতী আছেন 8 জন, যাদের বিলেত বিলাসের পক্ষ থেকে তানজিনা আপু এবং শফিক ভাইয়ের পক্ষ থেকে স্পেশাল গিফট থাকবে। আপনারা সবাই রাজি আছেন তো? ওকে, তাহলে এখন আমার একটা বাচ্চা দরকার, একটা বেবি দরকার, যে এখান থেকে 8 জন ভাগ্যবান বা ভাগ্যবতী।
পিক করো, বিসমিল্লাহ বলে পিক করো।
এদিকে আসো মা, এই দিক দিয়ে আসো, ঘুরে আসো। সবাই রেডি আছেন তো? এখান থেকে একটা নাম্বার তোলো, জাস্ট ওয়ান।
একটা পিক করে ফেলো।
That's fine. আচ্ছা, এখানে লাস্ট নাম্বারটা হচ্ছে 6। 6 কার আছে দেখেন তো একটু। দ্বিতীয় নাম্বারটি 6, হাত তোলেন। দ্বিতীয় নাম্বারটি 6। আমার মনে হয় আমি দেখতে পাচ্ছি আমার বায়ে। এবং প্রথম নাম্বারটি হচ্ছে 7, 76। আমাদের প্রথম ভাগ্যবতী বিলেত বিলাসে 76। Thank you আপু, আপনি ওই দিকটায় চলে যান। আমরা এখন দ্বিতীয় ভাগ্যবান বা ভাগ্যবতীকে খুঁজতে যাচ্ছি।
দেখি। ও কোথায় থেকে দিবে?
নর্থ ফিল্ড থেকে।
আমাদের দ্বিতীয় ভাগ্যবতী বা ভাগ্যবান দ্বিতীয় নাম্বারটি হচ্ছে 7। কার কার 7 আছে হাত তোলেন।
এটা হলো লতিরাজ কচু।
7, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার 7।
হ্যাঁ,
প্রথম নাম্বার হচ্ছে 4, 47, 47,
আর মেরিন আপুর গিফট আছে, এটা আরেকজন আপুর গিফট, মেরিন আপু। আচ্ছা, আমি একটু বলে দিই, মেরিন আপু সব কে কে গিফট এনেছেন, মানে চারা এনেছেন আদান প্রদানের জন্য।
47।
তো এটা এখানে আছে মেরিন আপুর গিফট। মেরিন আপু কোথায়? ওই তো আপু, thank you আপু। এই যে আপনার চারা যাচ্ছে আরেক ঘরে।
অমিতা 47। আমাদের দ্বিতীয় ভাগ্যবতী নাম্বার 47।
তৃতীয় ভাগ্যবান বা ভাগ্যবতী আমাদের বাক্সবন্দিতে আছেন। দেখা যাক আমাদের cute baby. Okay, just one number. Number 8, number 8।
এই যে নাম্বার 8 আপু।
এখন আমরা চতুর্থ ভাগ্যবান এবং second number 9, second number 9 and first number 2, 29,
29,
29,
29 K?
Laiju, 29 Laiju. Thank you. আপু, পঞ্চম ভাগ্যবান বা ভাগ্যবতী, আপনাকে খেয়াল করেছেন যে এই পর্যন্ত আমরা পাঁচজন শুধু ভাগ্যবতী পেয়েছি, আমরা কিন্তু ভাগ্যবানও দেখতে চাই।
ভাগ্যবান কাউকে পাওয়া যাচ্ছে না এখনো।
তো এভাবেই আগত দর্শকদের মধ্যে যে কুপন দেওয়া হয়েছিল সেখান থেকে আমরা ৮ জন ভাগ্যবান এবং ভাগ্যবতী আপু ভাইয়াদের খুঁজে বের করলাম। বিলেতের মাটিতে কিন্তু এরকম লতিরাজ কচু আমাদের একটা খুবই আকাঙ্ক্ষার গাছ। অনেকের এইটা শখ থাকে আর কি যে বাসায় কয়েকটা কচু গাছ থাকবে এবং সঠিকভাবে যত্ন নিতে পারলে বছরের পর বছর আমাদের বাসার ভেতর থেকে যাবে এবং একসময় এরকম লতিও বের হবে এখান থেকে ইনশাল্লাহ।